ভুল বিকাশ নাম্বারে টাকা চলে গেলে কখনোই আপনি সেই নাম্বারে ফোন দিবেন না, কারণ আপনি যদি সেই নাম্বারে ফোন দেন এবং সেই লোক যদি সেই টাকাটা তুলে ফেলে তাহলে কিন্তু কোনোভাবেই আপনি আর সেই টাকাটাকে ফেরত আনতে পারবেন না। তো ফোন না দিয়ে কিভাবে আপনারা সেই টাকাটাকে ফেরত আনতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনি আপনার বিকাশ অ্যাপটিকে ওপেন করবেন, তারপর এখান থেকে সেন্ড মানি অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন নন বিকাশ বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনার এখান থেকে এই নন বিকাশে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ আগে এই নাম্বারটিতে পঞ্চাশ টাকা সেন্ড মানি করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন বাতিল বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আমি যদি এখান থেকে এই বাতিল অপশনে একটা ক্লিক করি, তারপর এখান থেকে হাতে একটা ক্লিক করি, তো এই টাকাটা কিন্তু সাথে সাথে আমার কাছে ব্যাক চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি রিকোয়েস্ট রিভার্সাল। তো আমি যদি এখন এখান থেকে স্টেটমেন্টটা একটু ওপেন করি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি রিভার্সাল পঞ্চাশ টাকা। এই যে আমি কিছুক্ষণ আগে এই পঞ্চাশ টাকা সেন্ড মানি করেছিলাম, এখন কিন্তু সেন্ড মানিটা আবার ব্যাক করে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা সেই টাকাটা কিভাবে ফেরত আনতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা সর্বপ্রথম one six two four seven এই নাম্বারে ফোন করবেন, অর্থাৎ বিকাশের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করে আপনারা বিকাশের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনাদের সমস্যাটা খুলে বলবেন। তারা আপনাদের কাছে যে যে তথ্যগুলো জানতে চাইবে সেই তথ্যগুলো দিবেন। তারপরে কিন্তু তারা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সেই টাকাটাকে ব্যাক করে দিবে। আর এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি সেই লোক আপনার সেই টাকাটাকে তুলে ফেলে তাহলে কিন্তু আর কিছু করার থাকবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।